হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো আমার পরিচয় এবং জার্মানিতে আমি কিভাবে এসেছি, আমি কি পড়াশোনা করছি এবং কত মাস অপেক্ষা করে আমি জার্মানিতে এসে পৌঁছেছি। এসব ব্যাপারে আপনারা অনেকেই আমাকে কমেন্ট সেক্টরে জিজ্ঞাসা করেছেন। অনেকেই জিজ্ঞাসা করছেন আমি ব্যাচেলর নাকি মাস্টার্সে পড়তে এসেছি। আবার অনেকের প্রশ্ন থাকছে যে আমি বিবিএ পড়ছি নাকি ইঞ্জিনিয়ারিং পড়ছি। কারণ আমার লাস্ট ভিডিওতে আমি আমার ইকোনমিক ক্লাসের একটি প্রেজেন্টেশনের মুহূর্ত শেয়ার করি, যেখানে আমি আমাদের একটি বিজনেস প্ল্যান প্রেজেন্ট করছিলাম। তো এটি দেখে অনেকেই ভাবছেন আমি হয়তো বিবিএ নিয়ে পড়াশোনা করি, কিন্তু আসলে আমরা যতই ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করি না কেন, কিছু কিছু কোর্স আমাদের সায়েন্সের বাইরেও থাকে। এটি যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেন তারা ভালো করে জানেন। এবার শুরু করছি আমার পরিচয় পর্ব দিয়ে। আমি অনন্যা সাহা, বাংলাদেশের খুবই সুন্দর একটি শহর খুলনার মেয়ে। গত 1.5 বছর যাবৎ আমি জার্মানিতেই বসবাস করছি। জার্মানিতে আমি জার্মানির একটি অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় হাভে হামবুর্গের ইনফরমেশন ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলরে পড়াশোনা করছি। একদিন আমি আপনাদের আমার জার্মান বিশ্ববিদ্যালয়টিও ঘুরিয়ে দেখাবো। আচ্ছা, এবার বলি আমি কেন জার্মানিতে পড়তে এসেছি এবং কিভাবে পড়তে এসেছি আর এই কোর্সটিও আমি কিভাবে চুজ করলাম। আমরা দুই ভাই বোন, আমার একটি বড় ভাই আছে। তো আমি যখন আমার এসএসসি পরীক্ষা দেই তখন আমার নিজের বড় ভাই জার্মানিতে পড়তে আসার জন্য অ্যাপ্লাই করছিল, আর তখন থেকেই আমি অনুপ্রাণিত হই জার্মানিতে ব্যাচেলরে পড়তে আসার জন্য। এরপর আমার এসএসসি এবং এইচএসসি শেষ করার পরে আমি এক বছর বাংলাদেশের একটি ইউনিভার্সিটি থেকে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করি। 25 ক্রেডিটের মতো শেষ হওয়ার পরেই আমি জার্মান ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য এলিজিবল হই। বেশ কয়েকটি ইউনিভার্সিটিতেই আমি অ্যাপ্লাই করেছিলাম এবং সবগুলি ইউনিভার্সিটি থেকেই আমার অফার লেটার ছিল, কিন্তু আমি চুজ করি ইনফরমেশন ইঞ্জিনিয়ারিংয়েই ব্যাচেলর পড়তে আসা, আর সেটিও আবার হাভে হামবুর্গে। হাভে হামবুর্গ জার্মানির বেশ নামকরা ইউনিভার্সিটি, আর এটির হাইপ বাংলাদেশেও অনেক বেশি। আপনারা হয়তো অনেকেই এই ইউনিভার্সিটির নাম শুনে থাকবেন। এছাড়াও ব্যাচেলরে অন্য অনেক বিশ্ববিদ্যালয় আছে যেগুলো খুবই ভালো ভালো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট অফার করে থাকে। দিন শেষে পড়াশোনাটা আপনার নিজের কাছেই। যেহেতু প্রথম থেকেই আমার ইচ্ছা ছিল জার্মানিতে পড়তে আসার, তাই এইচএসসি এর পরে আমি ডিরেক্ট আমার বাংলাদেশের ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যাই, যেন আমার কোনো সময় নষ্ট না হয়। কারণ অ্যাডমিশন প্রসেসিংয়ে অনেক সময় যায়, সেটা আমরা সবাই জানি। কিন্তু 6 মাসের মধ্যেই করোনা মহামারী হওয়ার কারণে এই ওয়েটিং পিরিয়ড 3 মাসের থেকে হয়ে যায় 1 বছর।
আর এই এক বছর অপেক্ষা করতে করতে এই ওয়েটিং পিরিয়ড হয়ে যায় 18 মাস। দীর্ঘ 18 মাস জার্মান অ্যাম্বাসি থেকে আমি ইন্টারভিউ মেলের জন্য অপেক্ষা করি, আর তারপর একদিন অপেক্ষার শেষে আমি জার্মানিতে এসে পৌঁছাই। আর এখন জার্মানির কোনো একটি শহরে বসে আপনাদের সাথে কথা বলছি। আমি জানি আপনারা অনেকেই এই দীর্ঘ সময় ধরে অপেক্ষাটা করতে চান না, তার জন্য আপনারা অন্য অনেক অপশন চুজ করতে পারেন, কিন্তু Germany আমার কাছে এখনও বেস্ট অপশন। ওই যে কথায় আছে না, অপেক্ষার ফল মিষ্টি হয়, ঠিক তেমন।
মাঝখানে একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, তাই এখন কিছু সময়ের জন্য আমার ফ্রেমটি চেঞ্জ হচ্ছে।
এরপর আমাদের অনেকের প্রশ্ন থাকে, জার্মানিতে যে আমাদের পড়াশোনার পাশাপাশি আমরা কি কাজ করতে পারবো? হ্যাঁ, আমরা অবশ্যই যারা এখানে শিক্ষার্থী আছি সবাই পড়াশোনার পাশাপাশি কাজ করে থাকি, কিন্তু এই কাজের পজিশন এবং এনভায়রনমেন্ট এক এক জায়গায় এক এক রকম হয়। আর আমি বর্তমানে কোরাকেল নামক একটি কোম্পানিতে ওয়ার্কিং স্টুডেন্ট হিসাবে আছি। এবার কথা বলবো আমার চ্যানেলটিতে আপনারা কী ধরনের ভিডিও পেতে পারেন সে বিষয় নিয়ে। আমি জার্মানিতে পড়তে আসা বিষয়ক কিছু তথ্য, জার্মান ভাষা জানা বিষয়ক কিছু তথ্য এবং আমার লাইফ স্টাইলের কিছু ভ্লগ টাইপের ভিডিও পোস্ট করব। এখানে বলে রাখা ভালো, আমি বাংলাদেশ থেকে A1 এবং A2 level German ভাষা শিখে এসেছিলাম এবং জার্মানিতে আসার পর জার্মান স্কুলে ভর্তি হয়ে আমি B1 level শেষ করি, কিন্তু এখনও এক্সাম দেইনি। এসব রিলেটেড ভিডিও আপনারা আমার চ্যানেলটিতে প্রতি সপ্তাহেই পেয়ে যাবেন। এছাড়াও আমাদের অনেকেরই প্রশ্ন থাকে, জার্মানিতে শিক্ষার্থীরা তাদের জীবনযাপন কিভাবে করছে, আসলেই কি তারা অনেক সুখে আছে নাকি দুঃখে আছে, পড়াশোনা কিভাবে করছে, তারা তাদের জীবনটা উপভোগ কিভাবে করছে, আসলেই কি তারা ভ্রমণ করতে পারে বা কাজ করার সুযোগটাও জার্মানিতে কেমন। এই সব ব্যাপারে আমি চেষ্টা করব আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করার। আচ্ছা, এবার বলি আমি কেন আমার এই চ্যানেলটিতে ভিডিও বানানো শুরু করেছি। প্রথমে আমি এখানে মেনশন করব মেয়েদের ইন্সপায়ার্ড করতে। আমার মনে হয় যদি পাঁচজন মেয়েকেও আমি আমার এই ভিডিওর মাধ্যমে ইন্সপায়ার্ড করতে পারি, তাহলে সেটাই আমার সার্থকতা। বাংলাদেশের অনেক মেয়েরা এবং তাদের গার্জিয়ানরা এখনও পর্যন্ত সাহস করে উঠতে পারে না তাদের মেয়েকে জার্মানিতে বা বিদেশে পড়তে পাঠাতে। তারা বেশিরভাগ সময় চিন্তিত হয়ে থাকেন বিদেশে গেলে মেয়েদের জীবনযাপন কেমন হয়। আবার অনেক মেয়েদের পরিবারে চিন্তা করেন বিদেশে একা একা কোনো মেয়ে সিঙ্গেল হয়ে স্বামী ছাড়া পড়তে গেলে সেটা একদমই তার জন্য সেফ না। আর যদি আমি আমার এই ভিডিওগুলো তাদের সামনে তুলে ধরি, তাহলে তারা দেখতে পারবে এখানে আসলে আমরা কত কিছু নিজেরা নিজেরা শিখতে পারি। আর ভালো বা খারাপ হওয়া এটা কিন্তু পুরোটাই আপনার নিজের কাছে। আর আমার কাছে খারাপ না হওয়ার ডেফিনেশন হচ্ছে অন্য মানুষের ক্ষতি না করা। বিদেশে পড়তে আসলে একজন মানুষ যা যা শিখে এবং যত দ্রুত তাদের ক্যারিয়ার গ্রোথ হয়, সেটা বাংলাদেশে থাকলে একেবারেই হয় না।
তাই আমি অবশ্যই সবাইকে ইন্সপায়ার্ড করি বিদেশে পড়তে আসার জন্য, স্পেশালি জার্মানিতে। এবার আমার সেকেন্ড পয়েন্ট হলো, যেহেতু আমি আমার খুব অল্প বয়সেই এই ভিডিওগুলো বানানো শুরু করেছি, তাই আমি যখন একটু বয়স্ক হব তখন যে আমার এই ভিডিওগুলো দেখতে বেশ ভালোই লাগবে। কারণ এই ছোট ছোট জীবনের ক্লিপ আমি যে ভিডিও আকারে পোস্ট করছি সেটি আসলে পরবর্তীতে আমার এক বিরাট স্মৃতির সম্ভার হবে, আর এই জন্যই আমার এই চ্যানেলটি শুরু করা। তো আমার মনে হয় এতটুকুই ইনফরমেশন আমি আপনাদের দিতে চাচ্ছিলাম। আর এছাড়া আমি যদি কোনো কিছু মিস করে যাই আর আপনাদের যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর তাছাড়া প্রতি সপ্তাহেই আমি চেষ্টা করব বিভিন্ন টপিকে ভিডিও আপলোড করার, যেগুলো আমি আশা করি আপনাদের দেখতে বেশ ভালোই লাগবে এবং কিছু কিছু সময় আপনারা উপকৃতও হবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আচ্ছা, এবার আমি আমার দিকে একটু তাকিয়ে কথা বলি, কারণ এই ভিডিওতে আমি আসলে অনেক কষ্ট করে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেছি, আর যেটা আমার জন্য অনেক বেশি কষ্টের, কারণ আমি আমার মনে হয় একটি ভিডিওতে বলেছি আমি নিজেকে দেখতে অনেক পছন্দ করি। আর এই ভিডিওটি বানাতে আমার অনেকবার শট নেওয়া লাগছে, কারণ এই যে পাশে দোলনা আছে, এখানে অনেক বাচ্চারা এসে চিল্লাপাল্লা করছিল। আমি জানি না, কিছু কিছু সময় আপনারা হয়তো শুনতেও পারবেন, আমার খেয়াল নাই, আমি চেষ্টা করব কেটে দেওয়ার। বাট হ্যাঁ, ওরা চলে আসছিল, ওরা দৌড়াদৌড়ি করছিল, দোল খাচ্ছিল, ওদের গার্জিয়ানরা ছিল এখানে। একটু কষ্ট হয়েছে আমার ভিডিওটি করতে, বাট মজা হয়েছে। আশা করি আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন।
আমি এতক্ষণ কোথায় বসে বসে ভিডিও বানাচ্ছিলাম সেটিই আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে একটি স্কুলের খেলার মাঠ। ওই যে প্রথমে যে বিল্ডিংটি দেখলেন সেটিই হচ্ছে স্কুল এবং এটি হচ্ছে তার প্লেগ্রাউন্ড। আর এই হচ্ছে সেই দোলনার জায়গাটা যেখানে বসে বসে আমি ভিডিও বানাচ্ছিলাম। আর কিছুক্ষণ পর পর গার্জিয়ানরা তাদের বাচ্চাদের এখানে নিয়ে আসছিল দোল খাওয়াতে। আর এখানে আমিও শুয়ে শুয়ে দোল খাচ্ছি। মাঝে মধ্যেই হাঁটতে হাঁটতে আমি এখানে আসি এবং শুয়ে শুয়ে দোল খেতে খেতে আকাশ দেখি। আমার বাসা থেকে এই জায়গাটির দূরত্ব মাত্র 3 থেকে 4 মিনিট।